আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ছোটবেলার একটা কাহিনী। যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে শাপলা। তো শাপলা কিভাবে তুলে আর এটা কি কি আছে এখানে, তো সব কিছু দেখাবো। তো শুরু করা যাক। দেখি তামিম, নামো দেখি।
আঙ্কেল লাগবো।
নামো।
প্যান্টটা ভিজে যাবে না?
আচ্ছা ভিজুক, সমস্যা নাই, নামো।
আমার প্যান্ট নেই আর।
এই যে শাপলা নামে গেছে শাপলা তোলার জন্য। আর দুইটা তুলে নিয়ে এসো। দাও, ভালো করে দাও।
ব্যাপার
ওই তিনটা তুলে নিয়ে এসো। ওই যে ওই পারে আছে দুইটা। এনে কি ইয়া হবে নাকি?
কি
শাপলার ওই যে খাওয়ার জন্য একটা ইয়া থাকে, ওইটা আছে নাকি?
না,
দেখেন কত সুন্দরভাবে তুলতেছে।
আগে এটা তুলা যায় না।
নিয়ে চলো ওই পাশে চলো। হেভি গর্ত নাকি এখানে?
এই হ্যাঁ,
অনেক গর্ত এখানে। তো তুমি জালটা পাততে পারতা।
কোন দুইটা ডিগি না পা ডুব ওটা নিয়ে
আনো, দাও, আসো, উঠো,
আগে উঠি তুলা যায় না এটা রে। এত বলো
সাবাস। চলো ওই পাশে চলো, এখন ওই পাশে যা তুলি একটা। এই পাশে তোলা শেষ, এখন ওই পারে যাই, চলেন। আর আপনারা যারা গ্রামের এই রিলেটেড ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটাকে ফলো করে দিবেন। দেখেন আমাদের টিকটক চ্যানেলটাকেও ফলো করে দিবেন ইনশাল্লাহ।
লাগবো
হ্যাঁ নামো নামো। এই যে দেখেন এইখানে আছে কতগুলা, অনেক সুন্দর সুন্দর এখানে কিন্তু দেখেন। ওয়াও, এখানে মনে হয় ওই যে পানার ভিতরে ইয়াটিয়া আছে না তোমার, ওই যে জঙ্গল না একটা পাওয়া যায়, এই শাপলার কি যেন বলে না?
কি জঙ্গল খাওয়া যায়, খাওয়া যায় নাই আর।
হ্যাঁ হ্যাঁ, বড় করে শাপলার ওই কি বলে।
ওটা জানি কি
আচ্ছা যাও নিয়ে এসো, একটা নিয়ে এসো, দৌড়া। ওই যে পাইছি। হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়ে এসো।
সামনেরটা
হ্যাঁ সামনেরটা। আর এই শাপলাটা তুলে নিয়ে এসো। ঠিক আছে, আর ওইটাও দাও। হ্যাঁ তুলে নিয়ে এসো। দেখো এরকম আছে নাকি আর?
নাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখেন মাশাল্লাহ। তো চলে আসো, উঠে আসো। আবার আরেকদিন দেখা হবে নতুন একটা ব্লগে এরকম শাপলা তোলার জন্য। তো সেদিন আপনাদেরকে দেখাবো যে শাপলার যে এটাকে কি বলে, আর আপনারা একটু কমেন্টে জানা দিবেন যারা জানেন অবশ্যই। এই যে এই জিনিসটাকে কি বলে, এই যে দেখতেছেন শাপলার মধ্যে গোল একটা জিনিস, তো এই জিনিসটাকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে শাপলা তুললাম, তো কেমন লাগলো ভিডিওটা এটাও জানিয়ে দিবেন। খুবই চমৎকার। এই যে দেখেন শাপলাটাগুলা তুললাম, খুবই চমৎকার শাপলা, ঠিক আছে, অনেক চমৎকার। তো
যাবেন ওখান থেকে।
আজকে এই পর্যন্তই, নতুন আর একটা ভিডিওতে দেখা হচ্ছে। এই যে এটা তামিম, তো নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো সবাই আমাদের চ্যানেলটাকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সদ্য ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। চলো।